প্রো থেকে 16 প্রো থেকে কেন আপগ্রেড করলাম, আমার ওই ফোনটা কিনছিলাম আমি অলমোস্ট 60,000 টাকা হচ্ছে ডিসকাউন্ট, 512 জিবি ভ্যারিয়েন্ট 80,000 টাকা দিয়ে কিনতে পারেন, আপনি কেন কিনবেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইউরোপ আমেরিকায় সবাই কেন আইফোন ইউজ করে, আইফোন বা ফ্ল্যাগশিপ যে সিরিজগুলো আছে। আর আমি এ হচ্ছে আমার বাসা, আমি হচ্ছে এখন হচ্ছে আমার একটা পার্সেল পিক করতে যাব। আর এই পার্সেলটা হচ্ছে আমার iPhone16 pro 512 GB ভ্যারিয়েন্টের। সো আমি হচ্ছে নতুন একটা আইফোন কিনছি, আর এটা কিভাবে কিনছি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সবাই কেন আইফোন ছাড়া অন্য কোনো ফোন তেমন ইউজই করে না। সো কালকে রাত্রে থেকে হচ্ছে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, একদম মানে সারাক্ষণ, মানে একটা মিনিটের জন্য থামে নাই। সো বৃষ্টির যা অবস্থা বুঝতেছি হচ্ছে থামবে না, সো বাধ্য হয়েছে বের হয়ে গেছি। সো এখন হচ্ছে 5-6 মিনিট লাগবে এটা ড্রাইভ করে, আমার স্কুটার আছে ওইটা ড্রাইভ করে হচ্ছে ফিত্তিয়া নামক একটা জায়গা আছে, ওইখানে আমি পার্সেলটা পিক করে তারপর ওইখান থেকে একটা বাস ধরবো। তো বৃষ্টিতে হচ্ছে আমি পুরো ভিজা গেছিলাম, আমার স্কুটারও ভিজা গেছিল। তো আমার মেজাজ প্রচণ্ড খারাপ হয়েছে, যে কারণে আমার আর হচ্ছে ভিডিও করার কোনো মুড ছিল না। তারপর ওইখান থেকে হচ্ছে আমি পার্সেলটা পিক করার সোজা আমার কাজে চলে গেছিলাম।
2,000 years later.
তো আমি হচ্ছে গত 3 দিন আগে হচ্ছে আমার iPhone16 pro যে ফোনটা ন্যাচারাল টাইটানিয়াম 512 জিবি ভেরিয়েন্ট হচ্ছে হাতে পাইছি, বাট কাজের অনেক প্রেশার ছিল, যে কারণে হচ্ছে আমার হচ্ছে এটা ইউজ করা হয় নাই। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, অ্যাজ you can see, মানে অটামের শেষের দিকে গাছের পাতা হচ্ছে গোল্ড কালার হয়ে গেছে। তো আজকে মনে হলো যে বাইরে গিয়ে এটা হচ্ছে আনবক্সিং আপনাদের সাথে শেয়ার করি, বাট আমার হচ্ছে এক্সাইটমেন্ট ধরে রাখতে পারি নাই, যে কারণে হচ্ছে বাসায় আমি হচ্ছে একবার খুইলা দেখছি। কারণ যখন 15 প্রো হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম ভেরিয়েন্টটা আসছিল মার্কেটে, তখন আমার ইচ্ছা ছিল যে ন্যাচারাল টাইটেনিয়ামটা নিব। এই বছর হচ্ছে ওরা নতুন একটা ভেরিয়েন্ট, I mean নতুন একটা কালার হচ্ছে ইন্ট্রোডিউস করছে, সেটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম, যেটা বলতে পারেন যে কাইন্ড অফ গোল্ড। সো আমি অলরেডি 13 প্রো আমার যেটা আছে, যেটা দিয়ে শুট হচ্ছে, সেটা হচ্ছে গোল্ড কালার। সো আমি আর নতুন করে গোল্ড কালার নিতে চাইতেছিলাম না, সেই জন্য আমি হচ্ছে এইবার 16 প্রোর সেই পুরনো যে ন্যাচারাল টাইটেনিয়াম সেটাই নিচ্ছি। সো এই হচ্ছে box, as you can see. So দেখি এটার ভিতরে কি আছে। আর এই হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম 512 জিবি 16 প্রো। সো এই হচ্ছে ফোন, নতুন তেমন কিছুই নাই 15 প্রো চেয়ে হচ্ছে 16 প্রোতে। যেহেতু আমি 13 প্রো চালাই, তো আমার মনে হলো যে নতুন একটা আপগ্রেড করাই যায়। সো আমি হচ্ছে আমার 13 প্রো থেকে 16 প্রোতে কেন আপগ্রেড করলাম সেই গল্পটা বলি। বেসিক্যালি যারা হচ্ছে ইউরোপ আমেরিকাতে থাকে তারা হচ্ছে প্রতি বছরই হচ্ছে মোটামুটি বলা যায় যে ফোন চেঞ্জ করে। এখন ব্যাপারটা কি এরকম যে তাদের অনেক টাকা সেই কারণে? ব্যাপারটা মোটেও এরকম না। তো ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি হচ্ছে এক্সট্রা কোনো কস্ট ছাড়াই যদি হচ্ছে সেই নতুন ফোনটা আপনি পিক করতে পারেন, তাহলে আপনি কেন করবেন না? তো এখানে হচ্ছে আমি যদি বলি, আমার যেই 16 প্রোটা আছে সেটার হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে বাংলাদেশি টাকা অ্যারাউন্ড 2 লাখ টাকার মতো। তো এই ফোনটা আমি কেনার কারণে হচ্ছে আমি কত টাকা ডিসকাউন্ট পাইলাম সেটা আপনাদেরকে একটু বলি। আমি অলমোস্ট 60,000 টাকা হচ্ছে ডিসকাউন্ট পাইছি। তাহলে আমার ফোনের দাম পড়ছে হচ্ছে 1,40,000 টাকা কাছাকাছি, অ্যারাউন্ড 1,40,000 টাকা। এখন আমি কেন পার্সোনালি ফোন চেঞ্জ করছি সেই গল্পটা আপনাদের বলি। বেসিক্যালি আপনি যদি একটা ফোন চালান তো আপনার কোনো না কোনো কোম্পানির হচ্ছে সিম চালাইতে হবে। তো আমি হচ্ছে এইখানে যে হচ্ছে 3 নামক একটা হচ্ছে টেলিকম কোম্পানি আছে, ওদের হচ্ছে সাবস্ক্রিপশন চালাই। তো আমি হচ্ছে সেই সাবস্ক্রিপশনে হচ্ছে আমাকে দিতে হতো হচ্ছে 250 ক্রাউন বা বাংলাদেশি টাকা অ্যারাউন্ড 3,000 টাকার কাছাকাছি। আর ওই সময় আমার যে 13 প্রো কিনছিলাম তখন আমার ওই ফোনটা কিনছিলাম মান্থলি 549 ক্রাউন বা 5,500 টাকা। সো আমার ফোনের জন্য মাত্র 300 ক্রাউন বা বাংলাদেশি টাকা 3,000 টাকা দিতে হতো পার মান্থে। সো আমি হচ্ছে 24 মাসে হচ্ছে ইনস্টলমেন্টে কিনছিলাম। তো গত সেপ্টেম্বরে হচ্ছে আমার হচ্ছে সেটার যে সাবস্ক্রিপশন সেটা শেষ হয়েছে। তো আমার হচ্ছে এখন আমি যদি শুধু হচ্ছে সিম চালাই তাহলে আমাকে হচ্ছে 300 ক্রাউন দিতে হবে। তো আমার হচ্ছে দেখলাম যে আমার তাহলে পোষাচ্ছে না ব্যাপারটা, সত্যি কথা বলতে। তো আমার মনে হলো যে আমি যদি 16 প্রোতে আপগ্রেড করি তাহলে আমি হচ্ছে হিউজ অ্যামাউন্টে হচ্ছে একটা ডিসকাউন্ট পাইতেছি আমার ফোনে। তাহলে আমি হচ্ছে আমার 13 প্রো থেকে হচ্ছে 16 প্রোতে আপগ্রেড করতেই পারি। ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে এখানে ক্যাচ, যে আপনি 2 লাখ টাকার ফোনে হচ্ছে যদি আপনি 60,000 টাকা ডিসকাউন্ট পান ভাই, তাহলে আপনি কেন নতুন ফোন নেবেন না? এবং আমি যদি আমার পুরোনো যে ফোনটা আছে 13 প্রো সেটা হচ্ছে যদি সোয়াপিতে বেচে দেই তাহলেও আমি হচ্ছে এটাকে বেচতে পারবো অ্যারাউন্ড 60,000 টাকা। তাহলে আমি যদি নতুন ফোনটা নেই 1,40,000 থেকে যদি আমি পুরান ফোনটাকে বেচে দেই 60,000 টাকা, তাহলে আমার নতুন ফোনের দাম পড়তেছে হচ্ছে মাত্র 80,000 টাকা। 16 প্রো 512 জিবি ভ্যারিয়েন্ট আপনি যদি বাংলাদেশি টাকা 80,000 টাকা দিয়ে কিনতে পারেন, আপনি কেন কিনবেন না? তো মানুষ হচ্ছে কি করে যে তাদের হচ্ছে পুরোনো ফোনটা রিটার্ন করে, সোয়াপিতে বেচা দেয়, অথবা যেখান থেকে আপনি ফোনটা কিনবেন যে সমস্ত এখানে যে টেলিকম কোম্পানিগুলো আছে, মানে I mean SIM company যদি আমি সোজা ভাষায় বলি, ওরাও হচ্ছে এটা অ্যাকসেপ্ট করে। তাহলে এইটা যদি আপনি ব্যাক করেন আপনি একটা অ্যামাউন্ট পাবেন। তারপর হচ্ছে আপনি যদি সিম নেন তাহলে একটা ডিসকাউন্ট পাবেন। তাহলে আপনি হচ্ছে একদম বলতে পারেন যে হাফ প্রাইসের চেয়েও কমে হচ্ছে আপনি হচ্ছে নতুন ফোনটা কিনতে পারতেছেন। তাহলে আপনি কেন কিনবেন না? অ্যান্ড then again আপনি হচ্ছে পুরো টাকাটা দিচ্ছেন হচ্ছে ইনস্টলমেন্টে। আমি হচ্ছে যে 16 প্রোটা কিনছি, আমি হচ্ছে গত 9 তারিখে হচ্ছে ফোনটা পাইছি, বাট আমি কিন্তু এখনো পর্যন্ত একটা টাকাও তাদেরকে দেই নাই। তারা হচ্ছে আমার ফোনটা বাসায় পাঠিয়ে দিচ্ছে, আমি ফোনটা পাইছি, চালাইতেছি। আমার হচ্ছে পেমেন্ট স্টার্ট হবে হচ্ছে এই মাসের 29 তারিখ থেকে। প্রত্যেক মাসের 29 তারিখে আমার হচ্ছে ইনস্টলমেন্টে আমার যে সাবস্ক্রিপশন আছে ফোনের সেটা এবং ফোনের যে দাম সেটা হচ্ছে ইনস্টলমেন্টে হচ্ছে প্রত্যেক মাসে কাইটা নিবে। সো ব্যাপারটা হচ্ছে এইখানে। তো যেই কারণে হচ্ছে এখানে যারা আছে সবাই হচ্ছে নতুন নতুন ফোন চালায়, মোটামুটি সবাই আইফোনই চালায়। তারপরে যারা আইফোন চালায় না তারা হচ্ছে আরো যে দামি ফোনগুলো আছে স্যামসাং বা অন্যান্য যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে। সো ব্যাপারটা হচ্ছে এই, যে কারণে হচ্ছে আমার iPhone 13 Pro থেকে 16 Pro তে আপগ্রেড করা। আর এই টাইপের হচ্ছে এইখানে শুধু যদি আপনি সাবস্ক্রিপশন ছাড়াও ফোন কিনতে চান সেটা আপনি ইনস্টলমেন্টে কিনতে পারবেন। এখানে হচ্ছে ক্লার্না একটা ব্যাংক নামে একটা ব্যাংক আছে, যেটা হচ্ছে বেসিক্যালি মানুষ হচ্ছে মানে আপনি কেনাকাটার জন্য ইউজ করে। সো এটা হচ্ছে আপনি যে কোনো কিছু 30 দিন উইদাউট এনি ইন্টারেস্ট কিনতে পারবেন। তারপর হচ্ছে 30 দিন পর আপনি পে করতে পারবেন, আপনার হাতে 30 দিন। এরপরে যদি আপনি ইনস্টলমেন্টে কেনেন সেটাও হচ্ছে আপনি একটা সীমিত আকার ইন্টারেস্টে ইনস্টলমেন্টে পে করতে পারবেন। আপনি 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরও আপনি পে করতে পারবেন। সো এই হচ্ছে এখানে ব্যাপার। সো এখানে যদি আপনি কেনাকাটার কথা বলেন, সত্যি কথা বলতে এখানে বাংলাদেশের চাইতে 1000 টাইম বেটার। তো আপনাদের হয়তো ভিডিওটা ভালো লাগছে, I hope. যদি এই টাইপের আপনারা আরো কোনো ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব যে এই টাইপের আরো ভিডিও বানানোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।